এখন আমরা ফটোশুট করব। প্রিয় গাইস, আমরা সেই পানির বড় ধরনের একটা ধারা পেয়ে গেছি। সেই বড় ধরনের ঝর্ণাটা ঝর্ণাটা খুঁজে আমরা বের হয়ে গেলাম। চলেন দেখা যাক সেই বড় ঝর্ণাটা কোথায়। হ্যালো গাইস, আমরা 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 পানির শব্দ পাচ্ছি, আমরা পানির শব্দ পাচ্ছি। হ্যালো গাইস, আমরা পানির শব্দ পাচ্ছি। চলেন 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 তাড়াতাড়ি চলেন, আমরা পানির শব্দ পেয়ে গেছি।
স্যার ওই যে না, ওই যে এই যে এটাতে গোসল
ও মাই গড, আমরা সেই বড় ধরনের সেই কাপ্তাই লেকের মতো ঝর্ণা এখানে খুঁজে পেয়ে গেছি।
গোসল করে দিত কিন্তু দেখেন, গোসল করে দিত। এই যে এটা এটা দিয়ে এটার কথা কইছিলাম,
আমরা তো আমরা তো কাপড় চোপড় সব নিয়ে আসছিলাম, কিন্তু আমরা ঝর্ণা খুঁজে পাই নাই প্রথম দিকে, এজন্য আমরা গাড়িতে রাখে আসছি কাপড় চোপড়।
এটার কথাই কইছিলাম।
এখন মনে হচ্ছে যে না, আমরা গোসল করার জন্য ঝর্ণাটা, সেই মুক্ত ধারা আমাদের মিলে গেছে।
এই পাশে নিশানা টানানো যায়।
কোথায়?
কই নিশানা টানানো নিশানা আমরা কইছে।
যদিও সেটা ইন্ডিয়াতে পড়ছে।
এই যে ইমন ভাই, হ্যাঁ নাসিম ভাই, যে এই জায়গার ছবিটা আছে না আমার না
সামনে সামনেই গাইস বিজিবি ক্যাম্প, আমরা সেই ভয়েও আছি।
বিএসএফ এনে মোবাইল করে না দেখলে কইব যে গুপ্তচর।
দেখেন, সরি বিএসএফ ক্যাম্প। দেখেন পাহাড়ের ভিতরে এক অজস্র ধারা বইছে। চলুন, জানি না কপালে কি আছে, আমরা সেই ঝর্ণার খুঁজে এখনো খুঁজতেছি, যদিও সামনে পানির শব্দ শোনা যাচ্ছে ঝর্ণার। এটা আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টির এক সুন্দর নিদর্শন। সেই পাহাড়ের চিপাই চুপাই, ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, আমাদের সেই ঝর্ণা মিলে গেছে। সেই কলমাকান্দার পাঁচগাঁও এলাকায়
চন্দ্রডিঙ্গা পাহাড়ের গা ঘেঁষে নেমে এসেছে ঝর্ণা,
চন্দ্রডিঙ্গার পাহাড়ের বুক ঘেঁষে
গা ঘেঁষে বুক।
নেমে এসেছে এক অজস্র ধারা। ওয়াও
এমন ভাই, আমরা লাইভে লাইভে আছি,
ওয়াও ওয়াও, লাইভে না, এটা আমি ভিডিও করতেছি ভাই।
ভিডিও করতেছেন তো ভিডিও করতে থাকেন, আমরা আছি।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে, সমস্যা নাই।
Wow, beautiful beautiful.
আমাদের মইনুল, আমাদের নাদিম, আমাদের আরেক ভাই পিছনে। আরে ভাই, ওয়াও, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের সেই শীতল ধারা পেয়ে গেছি। আমরা এখানে অনেক কষ্ট করে আসছি ভাই গাইস, কারণ এখানে ভিতরে ঢুকতে দেয় না। আমরা অনেক চিপা চুপা দিয়ে, এখানে মাছও আছে দেখেন গাইস, এখানে একটা মাছও আছে, পাহাড় পাথরের নিচে ঢুকে গেছে। ও সুন্দর, অনেক সুন্দর।
আসতেছে আসতেছে ভাই।
আসেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর পানিটা, অনেক শীতল একদম, ও অনেক শীতল পানি। এখন আমরা ফটোশুট করব, তাহলে ভিডিওটা অফ করে দিই।